চলো লাইভ করলাম। অনেক সময় লাইভগুলো দেখলে ভালোই লাগে বুঝছো, কারণ কথা কইলে অনেক কথাই কন যায়, কিন্তু কথার তো কোনো ভ্যালু নাই। আমরা আজে বাজে কথা কওয়ার কোনো টাইম আছে? লাগে এই মাথা এই মাথা পর্যন্ত আজকে এখন লাইভ করবো, দেখি কতটুকু লাইভ করা যায়। Bella vita Italia, হ্যাঁ Non è tutte persone bella vita Italia. তুমি তো সাধারণ একটি মানুষ। ও কত মানুষ কত সিস্টেমে কতভাবে ব্যস্ত, হ্যাঁ হিসাব আছে। এই যে লোকগুলা একক একটা মানুষে এককভাবে ব্যস্ত।
যে যার মতো। বিড়ি বুড়ি কি কিনবেন না?
বিড়ি কিনে আর কি করতাম, বিড়ি সারাই থাক, বিড়ি খাওয়া সাইরা দে, অববর্ষত বিড়ি খাওয়া সাইরা দে।
পাই না তো, পাই না, খাই না, অত প্যারা নাই আগের লাগে কিছু।
হ্যাঁ তো তোর যে টাকা পয়সা হইলে যে তুই আবার দাগের মতন হবি, এটা কোনো ভুল নাই, একেবারে কোনো ভুল নাই। কত লেগে কি জানোস তুই, নিয়ত করন লাগে, ঠিক আছে? আমি যে জিনিসগুলো সাইরা দিছি বা সাইরা দিমু, ওই পাক্কা নিয়ত করা লাগে, কথা বুঝো নাই? নিয়ত ছাড়া কিচ্ছু হইতো না। যতই মানে আবল তাবল করো, ফাকলামি করো, যাই করো, নিয়ত করতে হইব। এই যে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন লাইফ হয়েছি তো সব কথা তার কোনো কোন যেত না, বিভিন্ন ক্ষেত্র বিষয়ে কিন্তু অনেক কিছু বালা খারাপ সবই করি নাকি, কিন্তু আমার একটা পাক্কা নিয়ত আছে মনটার মধ্যে, কিন্তু এই নিয়তটা করা লাগে। আমরা যখন পাক্কা নিয়তটা না করি তখন আমরা আর কিচ্ছু হয় না, কথা বুঝছো? ধরো ওই দিন আমি সিগারেট খাই না, সিগারেট খাই না, ওই দিন সিগারেটের এমন নেশা উঠছে, এখন ভাবতেছি একজন তো খুঁজা পর একটা সিগারেট আনি, পর আবার চিন্তা করলাম যদি না খাই যদি ঘুমাই জায়গায় সমস্যাটা কি, কথা বুঝো নাই? এখন তো আমি তো সাইটে দিয়েছি না ফেরায়। পর আমি আবার চিন্তা করলাম যে না একটা কাজ করি, একটু শুই, কথা বুঝছো? শুয়ে দিই ঘুমা ধরেনি, ঘুমা ধরলে ঘুমাই জমকা, তাহলে আর সিগারেট খাবো না। সিগারেট কিন্তু আমরা খাইও না, কিন্তু হঠাৎ করে কেন জানো সিগারেট একটা একটা তৃপ্তি উঠলো যে সিগারেটটা যদি আমি খাইতে পারতাম হয়তো মনে হয় একটু ভালো লাগতো।
মাঝে মাঝে লাগে।
পরে কি করছি, ফুট করে ঘুমাই গেছি গা। ঘুমাই গিয়ে সকালে ঘুমে তুলছি, ঘুমে তুইটা ওই যে তৃপ্তিটা আবার মনে হয়েছে সকালবেলা, বুঝছো?
পরে
হ, পরে একজনে গিয়ে আমি কইতেছি, আমি কই এই মিয়া আইন সিগারেট খেয়ে গিয়া, কয় আমার তো সিগারেট নাই, আপনি দিবেন নি আমারে কয়। আমি আল্লাহ আল্লাহ কামটা করলো কি, আমার হাতে বলে সিগারেট নাই, না আমার জিগা আমি দিমুনি, তা আমার তো তো সিগারেট নাই। পরে আমি তাও খাইেন না, সিগারেট না খাইলে কিচ্ছু হয় না। কথা বলছিস আল্লাহ রে আল্লাহ। জিনিস হলো সব জিনিসের পাক্কা একটা নিয়ত আছে, বুঝছো? পাক্কা নিয়ত যদি তুমি করো তাহলে কিচ্ছু হয় না, কথা বুঝছো না? এই যে আমরা আমরা নারী বিষয়গুলো যে আমরা কি কম দুষ্টুমি করছি এক সময়, কথা বুঝো নাই? কম দুষ্টুমি করে নিজে এখন নাই, একসময় থাকে না এগুলা।
আমি যেই কাল আইছি মানে এখন আমার এই যে বউটা যেরকম করছি এখন আর আবেগ নেই যে মন যা করু, মানে এত মানুষ এত করণ যায়, এত ই করা যায়।
ओसा सर भी आपको धन्यवाद देते, आप इंडियन से देख रहे हो, नहीं तो नहीं बात समझ गया भाई, क्यों बोला, मैं तो बांग्ला बात करा भाई। কোচা স্যার भी একটা আইডিয়া আছে, ওই সবসময় আমার লাইভে আসে, সব সময় মানে লাইভে আসবো, লাইক দিব, কমেন্ট করবো, সব সময় আমার লাইভে থাকে। এই যেমনি এখনো আছে, মানে আমি ঘুরতে আসলেই ধরো তোমার একটা মানে যে সময় আমি ঘুরতে আসি এই সময় একটা লাইভ করি, লাইভটা করলেই মনে করো আসে। তুমি তো সাইডটা সাইডটা আবার আমার হয়ে পড়িস না, জায়গা মাগা this, video video করি, লাইভ টাইপ করি। কুত্তাটা তো সুন্দর না, কুত্তার মানুষটা তো সুন্দর। আমার কাপু আমার গায়ে কি তোরা দেশে কি কুত্তা কি রাস্তাঘাট থাকে না? আমি কই তুই দেখছ কেমন? কই দেখি মোবাইলে দিই, টিভি দিই। আমি কই দেখ, হ্যাঁ আবার একটা কুত্তা আছে, কুত্তার নাম হচ্ছে জুমা, মানে কানে কম শুনো আর কি, চোদ্দ বছর বয়স হয়েছে। তা আমার আর বউ কইতেছে Haris তুই জানোস আমার এই কুত্তাটায় এই চোদ্দ বছর বয়স হয়েছে ওর, ওর কানে এখন কানে কম শুনে, আগের মতো কানে শুনে না। ওরা মনে করো সামনে গিয়ে চেয়ার রাখদন লাগে, কিছু করলে আবার কথা শুনে মিয়া। একদিন আমার সামনে আমার সামনে আমার কাপু কি জানি কইতাছে, কাপু কইতাছে কয় ইয়া কর এই কি জানি এই ও এত যাইতে কইতাছে, কয় এই জানতে যায় না, কথা শুনে না। পরে আয়া খেলে আপা খেলে পড়তেছে, খেলে পড়তেছে, পরে জন্য সুরে থাকবি দিছে পাই বিয়া কারণে তুই পর ক। পরে যেন এই কথাটা কইছে, বিশ্বাস করতি না ভাই, মানুষ হইলে গিয়ে মনে করো ফোফায় তখন কেমন কান দে চুপ মাইরা করে একবারে বয়ে লইছে না, এটারে গিয়ে রি হেন এনতেনে দূরে গিয়া এই যে মানুষ হুম হুম মানে এমনি ইটকে না, সেম মনে করে এমনি ইটকে ইটকে মনে করো একটা এই ইয়া দেখাইতেছে, মানে কান্দা যাচ্ছে।
হ্যাঁ, কষ্ট না হয় করেন এরকম করছে।
পরে আমার কাপড় কইতেছে, কয় একটা জিনিস খেয়াল করছো? আমি কি? কয় দেখ এটা দাগবি দিছি, দেখ এটা হেন গিয়া কেমনে মানে ফুফাইতেছে। কয় দেখ এটা বুঝে, সব কিছু বুঝে, কিন্তু এটা আমরা মতন কথা কইতারে না, আমি সমস্যা হলো এই জায়গায়। পরে আমি কই তুই দাগবি মাগবি দিস না। কয় তুই দেওয়াস না আমার কটা কুত্তা লইস বুঝলি? মানে আর আমি দেখ এদেশে তো, আমি দেখ এইসব কুত্তাই না তারা ফালতাতি নাই, এটা ইনপুট করে না, যেগুলো ইনপুট করে ওগুলো ইনপুটের কুত্তা।
বাংলাদেশে কুত্তার নাই অভাব, হ্যাঁ।
আমার ইউটিউবের মধ্যে অনেক ফ্রেন্ড আছে, অনেক। কি মানুষ রে, মানে লাইভে তো মানুষ নাই এখন, সকালবেলা দেখে তিনজন আয় পড়ছে মাত্র। এ সাদা সাদা কালা কালা
দেখেন একটু বেটারা যিনি ভিডিও দেখতে শান্তি পাই।
ভিডিও দেখে শান্তি পাইব কইতে, ঠিক মতো এক এক জায়গায় রাখিয়া যদি যাইতে পারতাম তাহলে আমি শান্তি পাইতো, কথা বোঝো নাই? এই হাজার হাজার মানুষ আইতাছে যাইতাছে, এই সেই বক্কর চক্কর।
একটা ইয়েন পাইতাম
ইয়াংকি সেরি পাইলে কি হইব? অভাব নাই, অভাব নাই, কিন্তু যায় না অন্য সবাই, বুঝো নাই?
দেরি লাগে। হ্যাঁ
তুমি কেমন কইবা? ধর সেদিন আমি আর আমার এক বন্ধু পরে তিন সেরি এক একটা সিগারেট দিবি, সিগারেট আছে মানে দোনোটা কি কানা আচ্ছা কয়েকটা সিগারেট আছে, পরে আমার তো সিগারেট নাই।
এরকম কয় মাইয়ার, হ্যাঁ ইতালিয়ার মাইয়ার। হ্যাঁ
তাহলে আমি কই, আমি কই যাইলে হেরান যাইব আমার কি বুঝো না? আমি দোস্ত একটা সিগারেট দে, পরে বার করছে, পরে আরেকটা দে, বুঝলি? পরে আরেকটা দিছে, দিছে ওরা আমি কই ইয়া কর তোরা আছেন দুটোতে এই ম্যাচটা দে, কয় কি করতে ধরাই পারা। এই দেশে বহুত আছে এমন তোমার এই যে ধরেন আমরা যদি নাইতে দেশে সামনে ছেলেটা যদি খারাপ করাই স্কুলে পছন্দ তোমার দা সেই যে সেই জীবনও কইতো না নহন কইছি তাহলে কইব ক কি করবি?
না, হ্যাঁ
তখন তুমি যদি তুমি যদি কও যে তুই কি সিঙ্গেল নাকি তোর গার্লফ্রেন্ড আছে, হয়তো একটা কইবো হবা না নাকি, এরকম বহুত আছে অ্যাভেলেবেল আছে।
এই দেশে তা হইলি বুঝলেন।
হ্যাঁ এইটা কয়, এই যে সুন্দর একটা কথা হয়েছে, এই দেশে টাকা হইলে সব আছে।
তোমার সুন্দর দেখতো না, তা দেখতো।
এই যে আফ্রিকানরা যে প্রচুর আফ্রিকানরা এই সাদা সাদা মানে বাংলা যেটা আমরা খারাপ খারাপ শ্রেণী কই, কথা বোঝো নাই, এটা প্রচুর আছে আফ্রিকানরা লগে লগে মনে করো উঠতেছে।
হ্যাঁ
তাহলে তুমি ভাদুয়ার ভিতরে একটা বাঙালি ছাড়া দেখতা না, দেখতা না, পাইতা না, কোন একটা ইটালিয়ান ছেড়ি লয়ে ঘুরতেছে। মানে মানে আছে ওই কোনটি জানো না, আছে কোনটি জানো ওই স্টুডেন্টদেরই এটি হয়তো ওই পরিষ্কার হয়েছে এটি হ্যাঁ, আর আফ্রিকান সেরা যে অভাব নেই, অ্যাভেলেবেল
আরবিরা আর কালার আইবে। হ্যাঁ এমনি কথাবার্তা কয়। এর জন্য এই দেশে মাইয়া কোনো ই পাওয়ার নাই, বাল রাস্তাঘাটে
পাওয়ার থাকবো ওইতে রাস্তাঘাটে তেহারা তো সময় আগে ওই শেষ করে লাগে। এই তো আবারও চলে আসলাম শনিবারে সস্তা মার্কেটে। আসো যদি যে কাপড়, এই কাপড় কিনতে শেষ করতে পারি, এত কাপড় করতে কাপড় কিনবো নতুন কাপড়। যেহেতু সব মঙ্গলবার তো শীত পড়বো, এখন দেখি শীতের কাপড় কয়েকটা কিনতে পরে বাসাতে লয়ে যাই নাকি। একটা ব্যান্ড কিনে কাম আছে, মাথার ব্যান্ড না আসেনি? না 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 নাই, আছে না।
মনে কি নাই।
এই তো শীতের কাপড় নাই মেয়েছে তো না, শীতের কাপড় সব নাই মেয়ে গেছে রে। জুতা দিয়ে উনচল্লিশ করে জুতা গুলিতে এত দাম কা? স্যান্ডেল যদি বিশ ইউরো হয়, আর লাইভ হয় তো বাংলা হিসাব করন লাগতেছে নাকি? হুম, বিশ ইউরো হইলে প্রায় পঁচিশ ছাব্বিশশো টাকা স্যান্ডেলের দাম, বাংলা সব পাঁচশো ছয়শো টাকা হলে স্যান্ডেল পাওয়া যায়। কি গো নানি? গো না নানি দি ব্যাগের কত? একটা ব্যাগের দরকার আমার, ব্যাগ গেছে নষ্ট হয়ে, দুইটাই নষ্ট হয়ে গেছে। কাজের একটা মেসেজ আছে বুঝছো, কিন্তু বাংলাদেশে শাড়ি কিনছি।
হ্যাঁ রে শরীরটা ভালোই নি? আছি তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ কাজ চলতেছে, আগের তো ওই আগের জামাইয়ের ঘরে আছি। সানগ্লাস কি অনেক লোন যাইব না পরে লমু? সানগ্লাস ঘরের মধ্যে দুই তিনটা মন চায় না কিনবা লেগে। যাক আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, কোনো জিনিস অভাব নেই, বুঝছো না? এটা শীত আছে, শীতের কাপড় কাপড় পিন্দালের কাপড়, জুতা, মানে কোনো জিনিসের অভাব নেই আলহামদুলিল্লাহ। সোমবারে তুই মনোবতন চালাইতে পারো?
চালাই যাবি সমস্যা নেই।
মনোবতন লয়ে যাও আমার, এটা যাই কাজ বিষয়।
হুম।
কি এন কি এন কি খুললা খুললা কি ইয়া ফইরা ফইরা দেয় নাকি খুললা খুললা তো? হ্যাঁ এনে খুললা খুললা ফইরা ফইরা দেয়।
দেখেন।
হুম। এই দেশের মানুষের কি আর কি রে ভাই, কি এর খোলা আর কি এর পরা আর কি এর সেভ নেই, কিছু নেই। শার্টটা তো সুন্দর দেখা গেছে। লড়েছে। কি রে সে দন্না জুতা না বাচ্চারা জুতা? দেখ আমরা বেলা খালি গরিব, আর মানে গরিব নাই। আর এইদিকে এসো তো তুমি।
গরম।
হুম কাজের জন্য জ্যাকেট কিনে লইতে হবে, বুঝছো? মানে জ্যাকেট আছে যে ভালো ভালো জ্যাকেট।
Sono poco, purtroppo.